দুনিয়ার মানুষ দুনিয়ার দিক দিয়া সবাই একরকম হওয়া এটা কোনো মতেই পসিবল না, সম্ভব না। দুনিয়ার দিক দিয়া সবাই একরকম হওয়া এটা সম্ভব না। ঢাকা শহরে 2 কোটি মানুষ বাস করে, সবাই যদি বাড়িওয়ালা হতে চায় তাহলে এত জায়গা ঢাকা সিটির ভিতরে নাই, এটা কি সম্ভব? কি একটা উদাহরণ দিলাম, সম্ভব নাকি? এখানে কেউ বাড়িওয়ালা হবে, কেউ ভাড়াটিয়া হবে, সবাই বাড়িওয়ালা হওয়া সম্ভব না। সবাই যদি এক ধরনের শিক্ষিত হতে চায়, সবাই যদি বিসিএস ক্যাডার হতে চায়, এটা সম্ভব না। সবাই যদি বিসিএস হয় তাহলে বাকি নিচের চাকরিগুলা কে করবে? দুনিয়ার লাইনে সমস্ত মানুষের একরকম হওয়া কখনো সম্ভব না, এটা চির সত্য কথা, ইম্পসিবল। কি বুঝে আসতেছে? সবার সম্ভব না, না শিক্ষার দিক দিয়া, না দীক্ষার দিক দিয়া, না পেশার দিক দিয়া, না। সব মানুষই তো চায় যে আমি উচ্চ বংশে জন্ম নেই। কি সবারই কি উচ্চ বংশে জন্ম নেওয়া সম্ভব? না, কোরআনও বলে সম্ভব না। জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, কোরআনও ইঙ্গিত দিছে এটা সম্ভব না যে তোমাদেরকে সবাইকে একই বংশে জন্ম দিব, সব কুরাইশি হবে, সম্ভব না। অল্প সময়, অল্প সময়ের ভিতরে কিন্তু একটা জিনিস সারা দুনিয়ার মানুষের জন্য সম্ভব, ওটা দুনিয়ার দিক দিয়া না, দুনিয়ার দিক দিয়ে তো সারা দুনিয়ার মানুষ আমেরিকায় বাস করুক এটা সম্ভব না। যদিও আমেরিকা বাংলাদেশের 52টার সমান বড়, 800 কোটি মানুষ ওই দেশে ঢুকে গেলে জায়গা পাবে কোথায়? সম্ভব না। দুনিয়ার লাইনে মানুষ একরকম হওয়া কোনোদিন সম্ভব না। এই সিস্টেমই আল্লাহ রাখেন নাই।
কিন্তু হ্যাঁ, দুনিয়ার মানুষ যদি চায়, বিশেষ করে যারা মুসলমান, যাদেরকে আল্লাহ নিজ নির্বাচনের মাধ্যমে মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়েছেন। মেরে আজিজও, এটা সত্য, আমরা যদিও উপলব্ধি করি না, অ্যানালাইসিস করি না, চিন্তা করি না, ভাবি না যে আমি মুসলমানের ঘরে আসলাম তো কার নির্বাচনের মাধ্যমে আসলাম। এটা আমার নির্বাচন না, আমার চয়েস না, এটা স্বয়ং আল্লাহ চয়েস করছেন, আল্লাহ নির্বাচিত করছেন, তারপরে আমাকে মুসলমানের ঘরে পাঠাইছে। আপনি আর আমি মুসলমানের ঘরে আসা, এটা আল্লাহর চয়েজের মাধ্যমে, আল্লাহর নির্বাচনের মাধ্যমে। মানুষ যদি দলীয় কি বলে টিকিট পায়, এটাকে জানি কি বলে নমিনেশন পায়, তাহলে খুশির অন্ত থাকে না। কিন্তু মুসলমান হিসাবে আসা, আমরাও নির্বাচিত টিকিট পাইছি আল্লাহর কাছ থেকে। আল্লাহ আমাদেরকে টিকিট দিছেন, আল্লাহ আমাদেরকে নমিনেশন দিছেন, চয়েস করছেন, তারপরে আমরা মুসলমানের ঘরে আসছি। তদ্রূপ উম্মতে মুহাম্মদীও কিন্তু আমরা নির্বাচিত হওয়ার মাধ্যমে। কোরআন বলে হুয়াজতাবাকুম, কোরআন বলে কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস। আমরা নির্বাচিত উম্মতে মুহাম্মদী হিসাবে। বিদায় যেই ব্যক্তি নিজেকে মুসলমান ভাবে আর উম্মতে মুহাম্মদী ভাবে, তার জন্য একটা জিনিস সম্ভব, দুনিয়ার লাইনে না, আখেরাতের লাইনে একটা জিনিস সম্ভব, সেটা হলো প্রত্যেক মানুষ যদি মনে প্রাণে চায় যে আমি আল্লাহওয়ালা হইতে চাই, আল্লাহওয়ালা হওয়া সবার পক্ষে সম্ভব। আল্লাহওয়ালা হওয়া সম্ভব, এটা আল্লাহ সম্ভব করছেন। ফকির থেকে ফকিরও যদি চায় যে আমি আল্লাহওয়ালা হব, রাজা থেকে রাজা বিরাজও যদি চায় যে আমি আল্লাহওয়ালা হব।